হ্যালো গাইস, সবাই কেমন আছেন? খাল সাধারণত একটি সংকীর্ণ ও দীর্ঘ প্রাকৃতিক বা কৃত্রিম জলপথ, যা নদী, হ্রদ, সাগর বা অন্যান্য জলাশয়ের সাথে সংযোগ স্থাপন করে। বাংলাদেশে খাল খুবই গুরুত্বপূর্ণ প্রাকৃতিক সম্পদ এবং গ্রামীণ জীবনের অপরিহার্য অংশ। এগুলো সাধারণত সেচ, নৌ পরিবহন, বন্যার পানি নিষ্কাশন এবং মাছ ধরার কাজে ব্যবহৃত হয়। খালের পানি কৃষি জমিতে পৌঁছে দেওয়া হয়, যা ফসল উৎপাদনের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। খাল মাছ চাষের জন্য একটি গুরুত্বপূর্ণ উৎস। অনেক খালেই প্রাকৃতিকভাবে মাছ উৎপন্ন হয়। অতীতে খাল নৌ পরিবহনের প্রধান মাধ্যম ছিল। এখনও অনেক জায়গায় এটি স্বল্প দূরত্বে পণ্য পরিবহনের জন্য ব্যবহৃত হয়। খাল বন্যা নিয়ন্ত্রণ ও পানি নিষ্কাশনের মাধ্যমে পরিবেশ রক্ষা করে। খাল এলাকার জীববৈচিত্র্য সংরক্ষণে ভূমিকা রাখে। এতে বিভিন্ন ধরনের পাখি, মাছ এবং উদ্ভিদ বাস করে। বাংলাদেশে অনেক খাল দখল, দূষণ এবং ভরাটের শিকার। এটি প্রাকৃতিক পরিবেশের উপর ক্ষতিকর প্রভাব ফেলে। খালের পুনরুদ্ধার ও রক্ষণাবেক্ষণ করতে স্থানীয় প্রশাসন ও জনগণের সম্মিলিত উদ্যোগ প্রয়োজন। খাল শুধু পানি প্রবাহের মাধ্যম নয়, এটি আমাদের সংস্কৃতি, জীবনযাত্রা এবং অর্থনীতির একটি অংশ। খালের সুরক্ষা ও ব্যবস্থাপনা টেকসই উন্নয়নের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো আসুন আমরা সবাই এদিকে খেয়াল রাখি। তো সবাই ভালো থাকবেন। শুভ কামনা সবাইকে।